তো বাংলাদেশটা আমেরিকার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে এটা আমার কাছে মনে হয় না। বরঞ্চ উনি হয়তো এই রিজিয়নে ভারতকে হয়তো ওনার ইজারাদার হিসেবে নিয়োগ করবেন, যে ভারত যেটা করে সেটাই। এবং আমি এটাও মনে করি আসলে বাংলাদেশকে উনি ভারতেই চশমায় দেখবেন, আমার ধারণা। তো আমার যেটা কমন সেন্স বলে যে ডোনাল্ড ট্রাম্প তো আগের বারও যখন এসেছিলেন উনি কিন্তু আমেরিকার ট্র্যাডিশনাল অন্য অন্য যারা প্রেসিডেন্ট ছিলেন তাদের মতো কিন্তু না, হ্যাঁ, উনি আলাদা একটা লোক, অনেকটা খ্যাপাটে বলেন, অনেকটা পাগলাটে বলেন, যাই বলেন।
হুম, একেবারেই আলাদা। জি।
এবং যখন উনি দ্বিতীয়বার ইলেকশন করতে গিয়ে যখন হেরে গেলেন তখন উনি হোয়াইট হাউস ছাড়বেন না এবং দখল করবেন, এই সমস্ত ঘটনা প্রবাহ কিন্তু আমেরিকার যে ট্র্যাডিশন, আমেরিকার রাজনীতির যে ট্র্যাডিশন তার সঙ্গে ঠিক যায় না কিন্তু।
হুম হুম
এবং একবার উনি হারলেন, হেরে আবারও বললেন আবার ইলেকশন করবেন, এবং সেটা তো করলেন এবং জিতলেন। এখন এটা টোটাল আমেরিকান যে জাতি তাদের সঙ্গে মেলে কিনা সেটা একটা ব্যাপার আছে। আমেরিকার অনেক প্রেসিডেন্ট হওয়ার জন্য যে সমস্ত পূর্ব শর্ত থাকে, তো সে সমস্ত অনেক ক্ষেত্রে যে ট্র্যাডিশন যেগুলো আছে, আমি মানে আইনগতভাবে বলছি না, ট্র্যাডিশন যেগুলো আছে এগুলো অনেকগুলি কিন্তু উনি ভেঙেছেন। এর আগে আপনি দেখবেন আমেরিকার ইতিহাসে আগে যখন দেখা যাচ্ছে, যখন আমেরিকার এমনি আমেরিকা বলেন, এমনকি ইংল্যান্ডেও এটা দেখা যায় যে এমনি তাদের মানে ব্যক্তিগত জীবনযাপনের মধ্যে অনেক উচ্ছৃঙ্খলতা থাকে, অনেক কিছু থাকে, কিন্তু যিনি সরকার প্রধান হন তাকে কিন্তু এক ধরনের নিষ্কলুষ চরিত্রে এই ধরনের একটা প্রমাণ তাকে দিতে হয় এবং মানুষ এটাকে গ্রহণ করে এবং চারিত্রিক একটু দুর্বলতা থাকলে সেটা কিন্তু অনেক কিছু করে।
হুম জি, নিট অ্যান্ড ক্লিন থাকতে হয়। হুম হুম।
কিন্তু ট্রাম্প কিন্তু এটারও তোয়াক্কা করেন নাই।
না, উনি কি সবসময় আলোচনায় থাকতে চান বলে এমনটি করেন নাকি?
হ্যাঁ, ওনার এটা টাইপ, মানুষ এক একটা টাইপ থাকে না, ওনার টাইপই এটা আসলে।
আচ্ছা আচ্ছা।
কারণ এই টাইপটা হলে উনি সেকেন্ড টাইম নিশ্চয়ই সতর্ক হতে হন না, তখন উনি আরো বেপরোয়া হয়েছেন এবং সেগুলি কিন্তু উনি করেছেন।
জি।
এবং এবার এসেই প্রথম দিনেই তাকে 100 100 150-র মতো নির্বাহী আদেশ দিয়ে এগুলি সব বাতিল করে দেওয়া, এটাও কি, এটাও কিন্তু একটা আলোচনায় থাকা, একজনের বাহাদুরি দেখানো যে করেছে।
হুম হুম।
উনি নিজেও কি জানতেন না, ওনার যারা ওখানে যারা আছেন, ওনাকে যারা পরামর্শ দেন, তারাও কি জানতেন না যে কোনটা টিকবে কোনটা টিকবে না, কোনটা সংবিধান লঙ্ঘন হচ্ছে? জানতেন, বাট উনিও জানতেন, বাট উনি করে দিলেন। পরে হয়তো বলবেন আমি করতে চেয়েছিলাম। আর এখানে আরেকটা বিষয় কি, উনার তো এটা শেষবার, উনি তো চাইলেও আর ইলেকশন করতে পারবেন না, কারণ দুইবার তিনি একটা হয়ে গেছেন।
পারবেন না, জি।
এখন উনি আগের তুলনায় একটু বেশি বেপরোয়া হবেন, এটাই স্বাভাবিক। এবং অনেকে তো মনে করেন যে উনি মানে অনেক কিছুই করবেন হয়তো বা করতে চাইবেন, যা নাকি আমেরিকার ইতিহাসে সাধারণত কখনোই ঘটে নাই। গতবার এরকম করেছেন, উনি প্রচুর মিথ্যা কথা বলতেন, সেটা নিয়ে আমেরিকার কোনো কোনো সংবাদ মাধ্যম একটা আলাদা সেকশনই করতো যে ট্রাম্প এ যাবৎ কতগুলি মিথ্যা বলছে, এগুলো নিয়ে হাসাহাসি হতো।
ফেক নিউজ কত। হুম হুম।
উনি কিছু মনে করতেন না, উনি মনে করতেন এটাই ওনার বৈশিষ্ট্য।
তো এই ধরনের কিছু বৈশিষ্ট্য তো ওনার আছেই। এখন সেখানে উনি আলোচনা থাকার জন্য হোক অথবা ওনার গড়তমির কারণে হোক অথবা বিভিন্ন কারণে হোক উনি এগুলো করছেন। আগামীতে হয়তো আগামী 4 বছর আমাদের এগুলো আরো অনেক দেখে যেতে হবে,
আরো দেখে যেতে হবে। আপনার কাছে কি মনে হয়, আপনি কি এটি মনে করেন কিনা যে ডেমোক্রেট পার্টির তুলনায় যে আমেরিকার নতুন প্রশাসন অর্থাৎ রিপাবলিকানরা বাংলাদেশে দ্রুত নির্বাচন চাইবে, আপনার কাছে কি মনে হয় এটি?
আমার কাছে এরকম কিছু মনে হয় না। মনে হয় না বাংলাদেশ আমেরিকা, শুনেন, ট্রাম্পের একটা কিন্তু নীতি সে প্রকাশে সবসময় বলছে, সেটা হলো কি আমেরিকা ফার্স্ট। মানে উনি আমেরিকার স্বার্থটা সবচেয়ে আগে দেখেন, উনি বিশ্ব মোড়ল হতে চান না, যেটা নাকি অন্য অন্য আমেরিকার প্রেসিডেন্টদের মধ্যে দেখা গেছে, কিন্তু ওনার মধ্যে সেটা না।
নিশ্চয়ই দেখা গিয়েছে যে।
ওনার হলো আমেরিকার স্বার্থ যেখানে আছে সেখানে আমি আছি, সেখানে নাই সেখানে আমি নাই। তো বাংলাদেশটা আমেরিকার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে এটা আমার কাছে মনে হয় না। বরঞ্চ উনি হয়তো এই রিজিয়নে ভারতকে হয়তো ওনার ইজারাদার হিসেবে নিয়োগ করবেন, যে ভারত যেটা করে সেটাই। এবং আমি এটাও মনে করি আসলে বাংলাদেশকে উনি ভারতেই চশমায় দেখবেন, আমার ধারণা।